বিশকোপা গ্রামে শ্রী শ্রী মা মনসা মন্দিরের পুনর্নির্মাণ বার্ষিক অনুষ্ঠান ও নারায়ণ সেবা অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিশকোপা গ্রামে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই মন্দির পুনর্নির্মাণ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে আজ তারই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনিবার। মন্দির প্রাঙ্গণ থেকে মা মনসার প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা সহকারে পরিক্রমা করা হয় গ্রামে বলে জানালেন পুজো কমিটির পক্ষ থেকে সদস্যরা। শোভাযাত্রা মন্দির চত্বর থেকে শুরু করে এসে এই শোভাযাত্রা পুনরায় মন্দিরে সমাপ্তি হয়। কথিত আছে, একসময় কলেরা মহামারী ও সর্পদংশনে বহু মানুষের প্রাণঘাতী হয়েছিল বলে জানা যায়। তখন থেকেই এই মায়ের প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ। প্রত্যেক বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো হয় বলে জানালেন পুরোহিত মানিক ভট্টাচার্য। গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যা থেকে মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন হয় এবং আজ সমাপ্তি হয়। পাশাপাশি আজ শনিবার বিশেষ পুজো, মহাহোমযজ্ঞ, চণ্ডীপাঠ হয়। পাশাপাশি প্রায় সাত হাজার ভক্ত বসে অন্নপ্রসাদ গ্রহণ করেন। আট থেকে আশি সকলেই আনন্দে মেতে উঠেছেন। শনিবার রাত্রিতে নাটক ও বাউল গানের অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি হবে বলে জানালেন। এ মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানিক ভট্টাচার্য, পুজো কমিটির সদস্য কুন্তল পানসহ গ্রামবাসী ও ভক্তবৃন্দরা। পুরোহিত, পুজো কমিটির সদস্য ও সাধারণ ভক্তরা কি বললেন শুনে নেব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট।
কি অনুষ্ঠান হচ্ছে দিদি?
এখানে মনসা পুজো উপলক্ষে একটা হোমযজ্ঞ করা হচ্ছে। আগেরবার এখানে বিশকোপা গ্রামে, গ্রামের নাম বিশকোপা, এখানে আগেরবার পুরনো মন্দির ছিল, সেটা ভেঙে নতুন করে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং বাপের বাড়ি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি মগরা ত্রিবেণী থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমনা মণ্ডল।
ধন্যবাদ। কি পুজো হচ্ছে ঠাকুরমশাই?
আজকে শ্রী শ্রী মা মনসার মহাযজ্ঞ হচ্ছে।
এই পুজোর ইতিকথা যদি কিছু জানা থাকে বলুন।
আমাদের মা মনসা বহু প্রাচীন, বহু পুরনো দিন হতে উনি এই স্থানে আছেন এবং আমি বা আমরা এই মন্দিরের পুরোহিত। মায়ের বাৎসরিক দুটো পুজো হয়, ভাদ্র পূর্ণিমায় প্রতি বছর মায়ের ঝাঁপার আনন্দ উৎসব হয়ে থাকে। আবার চৈত্র মাসে মঙ্গলবার থেকে মায়ের একটা ষোলো আনা বিশকোপা গ্রাম পুজো করে, গ্রাম ষোলো আনা মিলে।
আজকে কি উপলক্ষে পুজোটা?
আজকে শুভ মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গেল বছর হয়েছে। আবার মায়ের মন্দির বা মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে মা মনসা শ্রী শ্রী মহাযজ্ঞ ও মহাপুজো হচ্ছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
আর কি হচ্ছে?
আর মায়ের পুজো পাঠ, যাত্রী সকল এসেছে, মায়ের ভোগ অন্নভোগ দেওয়া হচ্ছে, সকলে সেবা করবে, সকলে সেবা করবেন।
আপনার নাম, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মানিকলাল ভট্টাচার্য, আমার গ্রাম কাটনা।
ধন্যবাদ।
পুজো হয় মায়ের। এটা হচ্ছে প্রকৃত পুজো। আর যেটা ঝাপান বলা হয় ভাদ্র মাসের পূর্ণিমায়, শেষ পূর্ণিমা।
শেষ পূর্ণিমা।
আজকে এখানে এই পুজো উপলক্ষে কে কে উপস্থিত আছেন?
এখানে পুজো উপলক্ষে গোটা গ্রামবাসীবৃন্দ এবং আশপাশ যে বিশটা গ্রাম আছে, সেই বিশটা গ্রামের মানুষজন এখানে এসে হাজির হয়েছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কুন্তল কুমার।